বাচ্চা কোথায় যাচ্ছিস? বাচ্চা উঠতে পারবি তো? হ্যাঁ অনেক উঁচু বে। বাচ্চা উঠতে পারবি পাহাড়টায়? এ মুন্না দেখে উঠবে, মুন্না মুন্না দেখে উঠবে, গাঁড় মারাবে উল্টে গেলে। এ ওঠ তোরা ওঠ, তুমি বাল ছিঁড়ে ফেলেছ উঠে পড়ে। এ বাচ্চা ভালো করে ওঠ, উঠে পড়ে বাল ছিঁড়ে ফেলেছ। মারা বিশাল পাহাড় রে। এ আমাদের ক্যামেরাগুলা উঠছে, ক্যামেরাগুলা, এ ক্যামেরাগুলা উঠছে, এ ক্যামেরাগুলা উঠার জায়গা। এ ধর ধর, এ ধর ধর ধর। এ আর একটা মোটা হয় কবে? তো গাইস শেষ পর্যন্ত আমরা চলে এসেছি উপরে। এই যে খুব কষ্ট হলো উঠতে, বাপরে হাঁপিয়ে গেলাম, অনেকটাই উঁচু, খুব হাঁপিয়ে গেছি। এই যে এই যে এ সবাই একবার হাই করে দাও ছেলে বলে, এ একবার হাই করে দাও সবাই একসাথে। এ লাফ মারিনি, লাফ মারিনি, এখন অনেক বয়স তোর। তো উপর থেকে দেখো পুরো শহরটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর শহর, চারি সাইডটা কি সুন্দর লাগছে আমাদের। এই যে আমাদের ছেলেপুলে সব বসে আছে এখানটায়। এই যে এতটাই উঁচুতে আমরা উঠেছি।